সরকারি খেলার মাঠের একাংশ কৌশলে দখলদারির অভিযোগ উঠেছে স্থানীয় জমি মাফিয়াদের বিরুদ্ধে। প্রায় পাঁচ বিঘা মাঠের একটা অংশ রীতিমতো সীমানা পাঁচিল দিয়ে ঘিরে ফেলার পর কারচুপি করে বিক্রির চেষ্টা চালাচ্ছে স্থানীয় জমি মাফিয়াদের একটা চক্র। শুধু তাই নয়, রীতিমতো নকল নথি তৈরি করে সরকারি জমি দখলে রাখা অংশের বিক্রিতে মরিয়া হয়ে পড়েছে স্থানীয় মাটি মাফিয়ারা বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাখরপুর এলাকার গ্রামীণ সড়কের ধারে রয়েছে প্রায় পাঁচ বিঘা একটি সরকারি জমি। সেটি একসময় খেলার মাঠ হিসেবে ব্যবহার করতেন স্থানীয়রা। Gayeshbari young man's library and ক্লাবের অধীনেই এই মাঠটি ছিল। পরবর্তীতে একাংশ জমি মাফিয়াদের দাপটে মাঠের একটা অংশ রীতিমতো সীমানা পাঁচিল দিয়ে ঘিরে ফেলার অভিযোগ ওঠে। সরকারি মাঠের একাংশ দখল হতেই স্থানীয় গ্রামবাসীরা বিক্ষোভ দেখান এবং প্রশাসনের নালিশ জানান। পরবর্তীতে সংশ্লিষ্ট ব্লক প্রশাসন বিষয়টিতে হস্তক্ষেপ করে এবং তা নিয়ে আদালতে মামলা রুজু হয়। এরই মধ্যে নতুন করে ওই সরকারি মাঠের একাংশ কারচুপি করে বিক্রিতে সক্রিয় হয়ে উঠেছে জমি মাফিয়াদের একটি চক্র বলে অভিযোগ উঠেছে। এমনকি নকল ওই জমির তথ্য তৈরি করে এই সরকারি মাঠের একাংশ বিক্রি করার চেষ্টা চালাচ্ছে স্থানীয় জমি মাফিয়ারা বলে অভিযোগ। কালিয়াচক এক ব্লকের বিডিও সত্যজিৎ হালদার জানিয়েছেন, এই মাঠের তত্ত্বাবধানে কে থাকবে সেটি এখন আদালতে বিচারাধীন। এখনও পর্যন্ত কোনো রকম নির্দেশ আমাদের কাছে আসেনি। তবে সরকারি ওই জায়গা কোনো রকম দখলদারি বরদাস্ত করা হবে না এরকম পরিস্থিতি তৈরি হলে।
এই জায়গাটা আমাদের বাড়ির সামনে মাঠে একটা মাঠ আছে, আমাদের খেলাধুলার জন্য মাঠ। আমাদের বাখরপুর গ্রামের খেলাধুলার জন্য কোনো রাস্তা নেই, কোনো পজিশন নেই। এই এই জায়গাটা মাত্র কোনো জায়গা নাই। তো আমরা এই জায়গাটা আমরা চাইছি মাটি থাকুক। তো এই জায়গার ভিতরে কিছুটা জায়গা দখলি হয়ে আছে, এই জায়গাটাও মাঠে থাকুক। আমি এটুকুই বলতে চাইছি সরকারের আবেদনকে, আমি এটুকু আবেদন জানাচ্ছি।
এই জায়গাটা কি, কোন এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা বাখরপুর জল ট্যাঙ্কির মাঠ।
এটা কি দখল হচ্ছে আস্তে আস্তে জায়গাটা?
না না, দখল কি, এই জায়গাটা বিক্রি করে মাঠের বদলে মাঠ দিয়েছিল। এই জায়গাটা নিয়ে আন্দোলন অনেক দিকে, আমি আমিও এতটা বুঝতে পারছি না, আন্দোলন চলছে এখন অব্দি চলছে। যে আমরা চাইছি আমাদের কোনো আর রাস্তা নেই, ফাঁকা জায়গা নেই, আমরা চাইছি মাঠ হোক, খেলার মাঠ এটা।
মানে খেলার মাঠে কি ছিল ওটা?
এটা আগে মানে ওই দেখতাম গ্রামের সব ফসল ফাসল ওরা মারতো, কয়েক করে মারতো ম্যাচিং এ। তারপর থেকে বল খেলা চালু করলো। বল খেলতে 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 কি হলো, এবার কি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে,
আর বন্ধ হয়ে আছে তো আছে, কিছু হয়নি।
আচ্ছা, মানে এটা সরকারি মাঠ তো?
হ্যাঁ, সরকারি। এখন ক- ক্লাব ছিল, ক্লাবের ছিল, এখন ক্লাব দখল করলেন।
দখল করে নিয়েছে।
সাধারণ মানুষ দখল করছে না ক্লাব? ক্লাবেরই আছে?
ক্লাবেরই আছে এখনো, ক্লাবের।
কারা দখল করতে কারা?
দখল গছ বাড়ির লোক।
কতটা দখল হয়েছে?
দখলে আর জায়গাটা কতটি আছে সে জানা নেই।
মানে আস্তে আস্তে দখল হচ্ছে।
হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।